আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিওর মধ্যে বলছিলাম যে আমার যে কোয়েল পাখিগুলো আছে, এই কোয়েল পাখি থেকে আমি 20 ডিম সংগ্রহ করে আমি একটি ম্যানুয়াল ইনকিউবেটর নিয়ে সেখান থেকে বাচ্চা ফোটানোর চেষ্টা করব, যেটা এখন পর্যন্ত আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখানো হয়নি এবং জানিয়ে দেওয়া হয়নি। এছাড়াও আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে একজন নতুন খামারি কোয়েল খামার শুরু করে কেন লসের সম্মুখীন হয় এবং লসের কারণটা কি। প্রথমে আমার Ak Arif Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। খুবই অল্প সময়ের মধ্যে আমার এই ইউটিউব চ্যানেলে 2500-এরও বেশি সাবস্ক্রাইব হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি এখনো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওর শুরুতে আমি আপনাদের বলছিলাম একজন কোয়েল খামারি নতুন খামার শুরু করে লসের সম্মুখীন কেন হয় এবং এর মূল কারণ কি। একজন নতুন মানুষ যখন জীবনের প্রথম কোয়েল পাখির খামার দেওয়ার চিন্তা করে তখন সে মোটামুটি সবকিছুই অল্প দামে খোঁজার চেষ্টা করে। এখন আপনি যখন 30 দিন বয়সের কোয়েল পাখি নিয়ে খামার শুরু করতে যাবেন তখন বিভিন্ন জায়গায় যাচাই করে দেখবেন 30 দিন বয়সের পাখি 30 টাকা থেকে শুরু করে নিয়ে 40 টাকা, 50 টাকা, 60 টাকা পর্যন্ত বিক্রি করে থাকে একটি 30 দিন বয়সের পাখি। এখন আপনারা কি করেন, যার কাছ থেকে 5 টাকা কম পান তার কাছ থেকেই পাখি নেওয়ার চেষ্টা করেন। শুধু চেষ্টা করেন বললে আমার ভুল হবে, আপনারা এখন এটাই করেন। এখন আমি আপনাদেরকে একটা সত্যি কথা বলি, 30 দিন বয়সের পাখি জিরো বাচ্চা থেকে শুরু করে নিয়ে 30 দিন হওয়া পর্যন্ত একটা পাখির পিছনে 40 টাকার উপরে খরচ পড়ে। এখন এক একটা পাখির পিছনে যদি 30 দিন পর্যন্ত পালতে 40 টাকার উপরে খরচ পড়ে, তাহলে ওই মানুষটা আপনাকে 30 দিন বয়সের পাখি 40 টাকায় কিভাবে দিতে পারে? এবার আমি আপনাদেরকে আর একটা ধারণা দেই যে আপনার কাছে পাখি বিক্রি করবে তার মূল উদ্দেশ্য হচ্ছে লাভ করা। এখন যেভাবেই করুক আপনার কাছে লাভ করবেই। হয়তো আপনাকে 30 দিনের বলে 20 দিনের পাখি দিয়ে দিবে, নয়তো 100 পিস মহিলার মধ্যে 50 পিস পুরুষ ধরিয়ে দিবে। 30 দিন বয়সের একটি পুরুষ পাখি আমরা 30-40 টাকায় বিক্রি করে থাকি এবং একটি মহিলা পাখির দাম তার থেকেও অনেক দ্বিগুণ। এখন আপনারা যারা নতুন অবস্থায় কোয়েল পাখির খামার শুরু করেন তার থেকে বেশিরভাগ মানুষ বড় কোয়েল পাখি নিয়ে খামার শুরু করতে চায়, আর এটাই হচ্ছে আপনাদের সব থেকে বড় ভুল। প্রথম অবস্থায় যদি আপনি 100 পিস বড় কোয়েল পাখি কিনে নেন কোয়েল পাখি পালন শেখার জন্য, যে এটাতে লাভ আছে কিনা এটা দেখার জন্য, এবং সেখানে যদি আপনাকে 50 পিস পুরুষ কোয়েল পাখি ধরিয়ে দেয় আর বাকি 50 পিস থেকে যদি আপনি প্রতিদিন 40 পিস করে ডিম পান, 100 পিস কোয়েল পাখিকে খাওয়ানোর পরে আপনার লস হবে, এটাই স্বাভাবিক। এছাড়াও সারা দেশে কোয়েল পাখি সেক্টরে এত বেশি বাটপারি হয় যেটা নতুন মানুষ কিছুতেই বুঝতে পারে না। এছাড়াও আমি আপনাদের সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি যে আপনারা অল্প দিয়ে শুরু করেন, পারলে আরো জিরো বাচ্চা দিয়ে শুরু করেন। জিরো বাচ্চা দিয়ে শুরু করলে সেখানে যে আপনার পুরুষ কোয়েল পাখি থাকবে না বিষয়টা এমন না, সেখানেও আপনার 20 থেকে 30% পুরুষ কোয়েল পাখি থাকতে পারে, সেটা আপনার ভাগ্যের উপর। আর জিরো বাচ্চা দিয়ে যদি আপনি শুরু করতে পারেন এখান থেকে আপনার অনেক কিছু অভিজ্ঞতা হবে এবং অনেক কিছু শিখতে পারবেন। জিরো বাচ্চা দিয়ে শুরু করলে কখনো যদি আপনি খামার বড় করতে চান, যে কোনো সময় আপনি জিরো বাচ্চা নিয়ে খামার বড় করতে পারবেন। কোয়েল পাখি পালনে যতটুকু আমার অভিজ্ঞতা আছে এ বিষয়ে আমি আপনাদের সঠিক বিষয়গুলো জানানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।